দূর থেকে কিভাবে শত্রুকে একেবারে ধ্বংস করবেন, শত্রুকে শেষ করে ফেলতে পারবেন, তো তারই একটা মহাশক্তিশালী মৃত্যু বানবিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিদ্যাটা আপনাদেরকে দেখাবো, এই বিদ্যাটা সব থেকে পৃথিবীর সব থেকে পাওয়ারফুল বান মারণ বিদ্যা, সব থেকে মহাশক্তিশালী মৃত্যু বান বিদ্যা। শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় পালোয়ানি হোক না কেন, সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে ভিউয়ার্স, এই বিদ্যার মাধ্যমে মাত্র 3 দিনের মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাকে কি করতে হবে এই কাজটা করার জন্য এবং কোন সময় কাজটা করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ সুষ্ঠুতার নিয়ম আমি আপনাদেরকে বলে দেব। তবে অনুরোধ একটাই, ভিডিও অর্ধেক দেখে চলে যাবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন, আপনার সমস্যার সমাধানও করতে পারবেন। আর যদি আপনি অর্ধেক ভিডিও দেখে চলে যান, আপনার সমস্যার সমাধানও করতে পারবেন না, কাজটাও করতে পারবেন না, এবং কি সঠিক ব্যক্তিটাকে আপনি চিহ্নিত করতে পারবেন না। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিদ্যাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই বিদ্যাটা আমার পরীক্ষিত বিদ্যা, আমি কয়েকবার কাজ করেছি। তো আপনারা জানেন যে আমি পরীক্ষিত বিদ্যাগুলো আপনাদেরকে দেই। তো এটার জন্য আপনারা কাজটা করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। সম্মানিত ভিউয়ার্স, এই কাজটা আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন শুধুমাত্র করতে পারবেন, এবং কি এটার সময় হচ্ছে রাত্রে 1টা থেকে রাত্রে 3টার মধ্যে আপনাকে কাজটা সারতে হবে, এছাড়া অন্য কোনো সময় কাজটা করলে হবে না। তো এর জন্য আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে ভিউয়ার্স। কিছু জিনিসের মধ্যে থেকে কিছু একটু কষ্টসাধ্য হবে জিনিসগুলো সংগ্রহ করতে, তবে আপনারা যদি সংগ্রহ করতে পারেন, কারণ একটা মানুষকে মারা কিন্তু এত সহজ না, এত সহজে কিন্তু একটা মানুষ মরে না। তো দেখা গেছে অন্য কোনো তান্ত্রিককে বা কোনো কবিরাজকে টাকা না খরচ করে না দিয়ে, হ্যাঁ, তো দেখা গেছে অনেকে এসে বলেন যে ভাই আমি অমুক তান্ত্রিককে টাকা দিছি কাজ হয় নাই, তমুক তান্ত্রিককে টাকা দিছি কাজ হয় নাই। তো ভাই কাউকে টাকা দেওয়ার দরকার নাই, আপনি এক কাজ করেন, আপনি যে বিদ্যাটা আমি দিতেছি আপনি মনোযোগ সহকারে শুনেন, এই বিদ্যাটা আপনি নিজে কাজ করেন। এই বিদ্যাটা আপনি যদি নিজে কাজ করতে পারেন তাহলে আপনার কারোর কাছে যাইতে হবে না, এবং আপনার শত্রুকে আপনি মাত্র 3 দিনের মধ্যে ধ্বংস করতে পারবেন। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে দিলাম। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, তো এই বিদ্যাটার জন্য আপনাকে কয়েকটা জিনিস সংগ্রহ করতে হবে। সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনাকে শ্মশান থেকে কালি সংগ্রহ করতে হবে। কালি অর্থাৎ কয়লা, যে শ্মশানে যে মরা পোড়ানো হয়, মরা পোড়ানো পরে যে কয়লাগুলা পড়ে থাকে, সেই কয়লাগুলাকে আপনাকে সংগ্রহ করতে হবে। এবং কি 3টা লোহার তাবিজ বানিয়ে নিতে হবে, কিনলে হবে না, আপনারা বানিয়ে নেবেন, 3টা তাবিজ বানিয়ে নেবেন। তবে বিষয় হচ্ছে বলবেন যে ভাই তাবিজ কোথায় গিয়ে বানাবো, তাবিজ বানাইতে গেলে লজ্জা করে বানাইতে পারি না। ভাই সেই ক্ষেত্রে তো আমি কিছু বলতে পারবো না। তাবিজ অবশ্যই আপনাকে বানাইতে হবে। একটা তাবিজ তো তেমন কোনো বড় কোনো বিষয় না, 3টা তাবিজ বানায় আনবেন, একটা মাটির পুতুল নেবেন, শ্মশান থেকে কয়লা সংগ্রহ করবেন, আর কবরস্থানে থেকে আপনারা কাফনের কাপড় সংগ্রহ করবেন। এই জিনিসগুলো যখন সংগ্রহ করতে না পারেন তাহলে কাজ কিভাবে করবেন?
আপনি যদি না পারেন, আপনার নিকটস্থ কোনো তান্ত্রিককে দিয়ে আপনি করায় নেন বিশ্বস্ততার সাথে। তবে ভাই একই নিয়ে কাজ করতে হবে, আপনি এই কাজই করেন না কেন, এই কাজটার ক্ষেত্রে আমি বলি, এই কাজটা যদি আপনি করেন একটা বিশ্বস্ততার সাথে, একটা ভরসা নিয়ে আপনাকে এই কাজটা করতে হবে যে না, ইনশাল্লাহ এই কাজটার মাধ্যমে এটার ওসিলা করে আমার শত্রু নিধন হবে, আমার শত্রু শেষ হবে, এরকম একটা আস্থা রাখতে হবে। আপনি নিজে করেন বা কোনো সাধককে দিয়ে করান, যাই করেন না কেন। তো যাই হোক ভিউয়ার্স, পরিশেষে আপনার যে কাজ সেটা হচ্ছে মনোযোগ দিয়ে শুনবেন, কেউ ভিডিওটা টানবেন না। তো এরকম এই নকশাটা শ্মশানের কয়লা দিয়ে কাফনের কাপড়ের উপরে তিনটা নকশা অঙ্কন করবেন। মনে রাখবেন, তিনটা নকশা অঙ্কন করে ভিউয়ার্স এই তিনটা তাবিজের মধ্যে আপনারা ভরে নেবেন। তিনটা তাবিজের মধ্যে ভরে নেওয়ার পরে সম্মানিত ভিউয়ার্স, এই যে মোম দিয়ে আপনারা তিনটা তাবিজের মুখ বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পরে প্রথমত আপনাদের কাজ যেটা হচ্ছে, দেখেন আমি এখানে অলরেডি একটা কাজ করে রাখছি, এটাকে আমি এরপরে চালান দেবো, আপনাদের এটা দেখাইতেছি, দেখানোর পর পরে আমি বিদ্যাটা চালান দিব। তো এটাকে একটাকে এরকম ভাবে আপনারা একটা বোতলের ভিতর বন্দি করে নেবেন, আর একটা তাবিজ এই পুতুলের গলার মধ্যে বেঁধে নেবেন। দুইটা তাবিজ গেল। তৃতীয় নাম্বার তাবিজটা ভিউয়ার্স, আপনার বাড়ির যে রান্নাঘর আছে বা যে কোনো রান্নাঘরে যে চুলা আছে, মাটির চুলা, এই মাটির চুলার মধ্যে 4 হাত গর্ত করে ভিউয়ার্স আপনারা একটা তাবিজ পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে এই যে দুইটা তাবিজ, একটা এর পুতুলের মধ্যে আর একটা বোতলের মধ্যে, এই দুইটাকে লাল সুতা দিয়ে বাঁধবেন। সুন্দর করে বেঁধে আপনি একটা পুরাতন কুপার মধ্যে, অর্থাৎ কুয়া, যে পুরাতন যে কুয়াগুলো আছে যেখান থেকে আগে মানুষ পানি তুলতো, এই কুয়ার মধ্যে আপনারা এই পুতুলটা সহ এই আপনার বাটিটা সহ আপনারা সেটাকে কুয়ার মধ্যে ফেলে দিবেন। দেখবেন শত্রু যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে মৃত্যুবরণ করবে 100-তে 100%। হঠাৎ করে হুট করে পড়বে, হুট করে মারা যাবে, একদম হার্ট অ্যাটাকের মতো করে। তো তবে এখানে একটা বিষয় মনে রাখবেন, শত্রুর যে নামটা এবং শত্রুর যে পিতার নামটা, এখানে নামগুলো সঠিকভাবে দিবেন। যদি নাম ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা হবে না। তবে সেই জন্য আপনারা নামটা এবং কি পিতার নামটা সুন্দর করে আপনারা লিখে নেবেন। তো নামটা ভুল করবেন না, এটা মাথায় রাখবেন। আর আসনের বিষয় যারা কাজ করেন তারা অবশ্যই জানেন যে আসনটা কিভাবে করতে হবে। আসলে যে আমি যে তাবিজগুলো নিয়েছি, পরবর্তী তাবিজগুলাকে আসলে আমি মন্ত্রপুত করে নিছি, জাগ্রত করে নিছি। আমার প্রত্যেকটা তাবিজ দেখেন, এখানে এই বাটির মধ্যে যতগুলো তাবিজ আছে প্রত্যেকটা তাবিজই আমার জাগ্রত করা। তো যাই হোক ভিউয়ার্স, এভাবে যদি আপনারা কাজটা করেন শত্রুকে একেবারে ধ্বংস করতে পারবেন, শেষ করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।